বাংলাদেশে চরম আর্থিক সংকটে থাকা ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী ও এক্সিম ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। ইউনিয়ন ব্যাংকের আটানব্বই শতাংশ এবং ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ছিয়ানব্বই শতাংশ ঋণ খেলাপি হওয়ায় ব্যাংকগুলো কার্যত দেউলিয়া অবস্থায় উপনীত হয়েছিল। এই সংকট কাটাতে সরকার প্রায় পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করলেও গ্রাহকদের জন্য শুরুতে টাকা তোলার সীমা মাত্র দুই লাখ টাকায় নির্ধারণ করা হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে অতিরিক্ত টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা দেশে উচ্চ মুদ্রাস্ফীতি এবং সাধারণ মানুষের উপর আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। মূলত ব্যাংকিং ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনাই এখন এই নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংকটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের ব্যাংকিং খাতে বর্তমানে যে অস্থিরতা চলছে, তাতে পাঁচটি প্রধান ইসলামী ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ এখন চরমে। ফার্স্ট সিকিউরিটি থেকে শুরু করে এক্সিম ব্যাংক পর্যন্ত পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংক একীভূত হয়ে যে নতুন যাত্রা শুরু করল, তার নেপথ্য কাহিনী ঠিক কী? ভিডিওর এই পর্বে আমরা অনুসন্ধান করব কেন এই ব্যাংকগুলো কার্যত দেউলিয়া হয়ে পড়ল এবং আপনার জমানো আমানত কি এখন সত্যি নিরাপদ? অতিরিক্ত টাকা ছাপিয়ে ব্যাংক বাঁচানোর এই চেষ্টা কি দেশের বাজারে জিনিসের দাম আরও বাড়িয়ে দেবে? আমানতকারীদের আস্থা ফেরাতে সম্মিলিত ইসলামী ব্যাংক কি আদৌ সফল হবে, নাকি এটি কেবল একটি সাময়িক সমাধান মাত্র? তার বিস্তারিত বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটে গেল। First security, union, global Islami, social Islami ও এক্সিম ব্যাংক এই পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংককে বিলুপ্ত করে গঠন করা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। কিন্তু প্রশ্ন হল, পাঁচটি রুগ্ন বা দেউলিয়া ব্যাংক মিলে কি একটি সুস্থ ব্যাংক হওয়া সম্ভব, নাকি এটি কেবল সাধারণ মানুষের চোখ ধুলে দেওয়ার একটি চেষ্টা? আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই মার্জারের নেপথ্যের গল্প এবং বাংলাদেশের অর্থনীতির উপর এর সুদূর প্রসারী প্রভাব। বিষয়টির গভীরে যাওয়ার আগে আমাদের বুঝতে হবে কেন এই সংকট তৈরি হল। অর্থনীতিবিদরা দীর্ঘদিন ধরে বলে আসছিলেন, বাংলাদেশের অর্থনীতির আয়তনের তুলনায় ব্যাংকের সংখ্যা অস্বাভাবিক বেশি। বর্তমানে দেশে লোকাল ব্যাংকের সংখ্যা বাহান্নটি। আসুন একটু তুলনা করি। আয়তনে বাংলাদেশের চেয়ে বাইশ গুণ বড় ভারতে ব্যাংক আছে মাত্র চৌত্রিশটি, পাকিস্তানে উনত্রিশটি, ভিয়েতনামে চৌত্রিশটি আর মালয়েশিয়ায় ত্রিশটি। দুই হাজার দশ সালে আমাদের দেশে ব্যাংক ছিল আটত্রিশটি, কিন্তু রাজনৈতিক বিবেচনায় গত কয়েক বছরে আরও চোদ্দটি ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়। ফলশ্রুতিতে যা হওয়ার ছিল তাই হয়েছে, তীব্র অসুস্থ প্রতিযোগিতা এবং অব্যবস্থাপনা। এবার দেখা যাক এই পাঁচটি ব্যাংকের অবস্থা ঠিক কতটা শোচনীয় ছিল। দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত তথ্য অনুযায়ী দেশের মোট খেলাপি ঋণ রেকর্ড দুই লাখ এগারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে।
ইউনিয়ন ব্যাংক, এই ব্যাংকের অবস্থা সবচেয়ে ভয়াবহ। এর খেলাপি ঋণ বা এনপিএল প্রায় আটানব্বই শতাংশ, অর্থাৎ ব্যাংকের দেওয়া প্রতি একশো টাকার মধ্যে আটানব্বই টাকাই আর ফিরে আসার সম্ভাবনা নেই। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ব্যাংকের খেলাপি ঋণ প্রায় ছিয়ানব্বই শতাংশ। অভিযোগ আছে, এর ঋণের ছাপ্পান্ন শতাংশই গেছে একটি বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠীর হাতে। সোশ্যাল ইসলামী ও গ্লোবাল ইসলামী ব্যাংক, এই দুই ব্যাংকের অবস্থা প্রায় একই রকম। প্রভিশনিং শর্টফল বা মূলধন ঘাটতি আকাশচুম্বী। এক্সিম ব্যাংক একসময় স্থিতিশীল দাবি করলেও বর্তমানে তারা চরম ঝুঁকির মুখে। শ্বেতপত্র বা হোয়াইট পেপার অনুযায়ী এই ব্যাংকগুলোর টেকনিক্যালি দেউলিয়া, অর্থাৎ এদের সম্পদ যা আছে তার চেয়ে দায় অনেক বেশি। দুই হাজার চব্বিশ সালের পনেরো জুন যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই একীভূতকরণের ঘোষণা দেন, তখন দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। প্রথমে ব্যাংকগুলো আপত্তি জানালেও শেষ পর্যন্ত ষোলো সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেয়। তৈরি হয় সম্মিলিত ইসলামী ব্যাংক। এর চেয়ারম্যান হিসাবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব ড মোহাম্মদ আইয়ুব মিয়া। এই মার্জার বাস্তবায়নে সরকার প্রায় পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা ইনজেক্ট করছে। কিন্তু এখানে সাধারণ গ্রাহকদের জন্য একটা দুঃসংবাদ আছে। সরকার আমানত সুরক্ষার সীমা এক লাখ থেকে বাড়িয়ে দুই লাখ টাকায় নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ শুরুতে আপনি কেবল দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন, আপনার অ্যাকাউন্টে যতই টাকা থাকুক না কেন। একটি প্রচলিত অর্থনৈতিক প্রবাদ আছে যে পাঁচজন ভিক্ষুক মিলে এক হয়ে ব্যবসা শুরু করলে দিন শেষে সেটি ভিক্ষাই থেকে যায়। এই বিষয়টিও এই মার্জারের ক্ষেত্রে প্রযোজ্য। পাঁচটি ব্যাংকই লিকুইডিটি বা নগদ টাকার সংকটে ভুগছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকার যদি নতুন করে বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে এই ব্যাংকে দেয়, তাহলে বাজারে অর্থের সরবরাহ বেড়ে যাবে, যার সরাসরি ফল হবে ভয়াবহ মুদ্রাস্ফীতি বা জিনিসের দাম বেড়ে যাওয়া। অর্থাৎ ব্যাংকের সমস্যা সমাধান করতে গিয়ে সাধারণ মানুষের পকেট কাটা পড়বে। এটি কি কোনো বাস্তব সমাধান, নাকি সময়ের অপচয়? ব্যাংকিং খাত টিকে থাকে বিশ্বাসের উপর। যখন মানুষ দেখে ব্যাংক থেকে তার নিজের টাকা তুলতে পারছে না, তখন সে বিকল্প খোঁজে। মার্কেটিং থিওরি বলে, অসন্তুষ্ট গ্রাহকরা আপনার শত্রু হয়ে দাঁড়ায়। বর্তমানে গ্রামীণ এলাকায় জমির দাম অস্বাভাবিকভাবে বাড়ছে। কেন? কারণ মানুষ ব্যাংক থেকে টাকা তুলে জমিতে বিনিয়োগ করছে। তারা মনে করছে ব্যাংকে টাকা রাখা মানেই রিস্ক। এই পারসেপশন বা ধারণা একবার তৈরি হলে তা ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। সম্মিলিত ইসলামী ব্যাংক কি পারবে এই হারানো বিশ্বাস ফিরিয়ে আনতে? পরিশেষে বলা যায়, শুধু নাম পরিবর্তন করে বা পাঁচটি রুগ্ন ব্যাংককে এক করে সংকট কাটানো সম্ভব নয়। এর জন্য প্রয়োজন কঠোর আইনি পদক্ষেপ। যারা অবৈধভাবে লোন নিয়ে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। বাংলাদেশ ব্যাংককে আরও শক্তিশালী এবং রাজনৈতিক প্রভাবমুক্ত হতে হবে। সম্মিলিত ইসলামী ব্যাংক যদি সত্যিই সফল হতে চায়, তবে তাদের প্রথমেই বড় আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার নিশ্চয়তা দিতে হবে, নতবা এটি কেবল খাতা কলমেই একটি ব্যাংক হয়ে থাকবে, মানুষের হৃদয়ে নয়। আপনার কি মনে হয়, এই মার্জার কি সফল হবে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।